আমি ওনাকে ভালোবাসি ছোটকাল ধরে, ওনাকে অনেক ভালোবাসি, কিন্তু ওনাকে আমি স্বপ্নে দেখার পর এখন অনেক বেশি ভালোবাসি। আমি আমি এখন ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। আমি যতক্ষণ না সাক্ষাৎ করতে পারবো ততক্ষণ আমার মন শান্তি হবে না। আমার মন এখন কোনো শান্তি নাই। আমি খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছি, আমি এখনো খাওয়া দাওয়া করি নাই। আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই, ব্যাস এতটুকু। না আছে কোনো চাওয়া পাওয়া কিছুই নাই। আমি ওনার সাথে দেখা করতে চাই, সাক্ষাৎ করতে চাই, এতটুকু। অনেকের অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, আমার কোনো চাওয়া পাওয়া নাই।
এই ভালোবাসাটা আসছে কিভাবে?
আমার এই ভালোবাসাটা অনেক, ওনাকে ছোটকাল থেকে দেখি আমি, ওনার চেহারা অনেক মায়াবী। ভালোবাসা মন থেকে হয়ে যায়, জানি না কিভাবে চলে আসছে, ওনার প্রেমে পড়ে যায় হঠাৎ করে। আমি স্বপ্ন দেখার পর আরো বেশি পড়ে যায়, তখন দেখার ইচ্ছাটা অনেকটা বেড়ে যায়। মানে আমি বুঝতে পারি না, আমি ছোটকাল থেকে ওনাকে দেখার অত ইচ্ছা ছিল না, কারণ আমি জানি আমি ওনার সাথে দেখা করতে পারবো না, আমি সাধারণ পাবলিক। এখন আমি যে কোনো মূল্যে আমি ওনার সাথে দেখা করতে চাই, প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দেবো ওনার সাথে যদি সাক্ষাৎ না করতে পারি। উনি আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন, ব্যাস এতটুকু, আর কোনো স্বপ্ন দেখা হয় না। জড়িয়ে ধরার সময় আমার ঘুমটা ভেঙে যায়, এতটুকুই।
কতবার স্বপ্ন দেখো?
আমি অনেক পাঁচবার স্বপ্নে দেখেছি, পাঁচ দিন স্বপ্নে দেখছি। উনি আমাকে বলছেন কেমন আছো, বা আরো জিজ্ঞাসা করছেন তোমার নাম এবং আমার আমি কিসে পড়ি, এতটুকু। আর কিছু জিজ্ঞাসা মানে জড়িয়ে ধরার সময় ওনাকে আমি খুশি হয়ে ওনাকে জড়িয়ে ধরার সময় আর কিছু বলতে পারি না, ঘুমটা ভেঙে যায়।
তোমার নাম কি?
আমার নাম রূপামণি,
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
এই যে তুমি প্রেস ক্লাবে আসছো, তোমার বাবা মা কিছু বলে না?
ওনারা দেখে না, ওনারা জানে না, কারণ ওনাদেরকে বললে আমার কোনো লাভ হতো না। ওনারা আমাকে এখান থেকে বাধা দিত, জীবনে এখানে আসতে দিত না। বলতো উনি অনেক বড় মাপের মানুষ, উনি ওনার সাথে দেখা করা অতটা সহজ না, তুমি সাধারণ পাবলিক, তুমি জীবনেও দেখা করতে পারবে না, আমাকে এগুলাই বলতো। তো মন তো আমারই, ভালোবাসি আমি ওনাকে। ওরা তো আর ওরা ভালোবাসে, কিন্তু ওরা তো আমার মতো আর স্বপ্ন দেখে নাই। এখন আমি ওনার মতো অনেক ভালোবাসি ওনাকে, ওনার ভক্ত আমি, ওই জন্য আমি এখানে আসছি। আমি কারো কথা না শুনে আমি এখানে চলে আসছি। বুঝতেছেন আপনি কতদিন ধরে আমি এখানে ঘুরতেছি, কিন্তু কেউ বলে নাই কেন আসছো এখানে। আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই, যদি না করতে পারি আমি ওনার জন্য জীবন দিয়ে দেবো, এতটুকুই। আমি আর আর কিছু বলতে চাই না।